ভবঘুরেদের জন্য স্থায়ী বাসস্থান তৈরি করার লক্ষ্যে রাজ্য জুড়ে ভবন নির্মাণে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। তবে কালিয়াগঞ্জে সেই ভবঘুরেদের জন্য ভবন নির্মাণে জটিলতা দেখা দিয়েছে, ফলে সেই নির্মাণ কাজ বন্ধ হয়ে রয়েছে মাঝপথে। অর্থ বরাদ্দ না হওয়ায় দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে কালিয়াগঞ্জ পৌর শহরে তেরো নম্বর ওয়ার্ডের হাসপাতাল মোড় এলাকায় পঞ্চাশ বেডের ভবনটি নির্মাণ কাজ শুরু হলেও রাজ্য সরকারের শেল্টার ফর আরবান হোমলেস প্রকল্পের আওতায় প্রায় এক কোটি সাতষট্টি লক্ষ টাকা ব্যয়ে তিনতলা ভবন নির্মাণ করা হচ্ছে। এই ভবন তৈরির তত্ত্বাবধান করার দায়িত্ব মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিরেক্টরেট বিভাগের। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যৌথ বরাদ্দকৃত অর্থ দিয়েই আশ্রয়হীনদের জন্য ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে। অনেকটা কাজ হলেও অর্থের অভাবে বন্ধ রয়েছে কাজ। কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা জানান, বসবাসের পাশাপাশি ভবনে লিফট সহ বিল্ডিং এর সামনে সৌন্দর্যায়ন, আশ্রয়হীন বসবাসকারীদের জন্য চিকিৎসা, সুষম আহারের ব্যবস্থা থাকবে। তবে অর্থ বরাদ্দ না হওয়ায় কাজ থমকে রয়েছে। অর্থ বরাদ্দ হলেই কাজ শুরু হবে পুনরায়। এ বিষয়ে কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা বলেন,
কাজ তো স্টার্টিংয়ে খুব সুন্দর রানিংই ছিল, মাঝে দেখছি আমি এজেন্সি কিছু কাজ বন্ধ করে রাখছে। এটা তো টেন্ডার টেন্ডার বা তত্ত্বাবধানে টোটাল আমাদের এমইডির থেকেই হচ্ছে এটা। আমি আমার ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবো, বলে দেখে নিয়ে কেন বন্ধ আছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব।
এই বিল্ডিংটা কোন জায়গায় এবং কি তৈরি হচ্ছে এখানে?
এখানটা এটা তেরো নম্বর ওয়ার্ড হসপিটাল রোডে তৈরি হচ্ছে। এটা এটার তৈরি হয় মেন এদের উদ্দেশ্য আছে যে আপনি যারা যাদের বাড়ি ঘর নাই, যারা গাছের নিচে স্টেশনে রাস্তাঘাটে পড়ে আছে ভুবে ঘরের মতো, ভুবেদের মতো, তাদেরকে পৌরসভার পক্ষ থেকে ওটা যখন ঘর হয়ে যাবে হ্যান্ড ওভার দিবে। আমরা এটাকে কোনো এনজিওকে হ্যান্ড ওভার করবো, সে এনজিও দায়িত্ব থাকবে। যত এইভাবে লোকজন ঘুরে বেড়াচ্ছে যাদের আস্থানা নেই, হ্যাঁ, তাদেরকে এখানটা রাখে একটা ট্রিটমেন্টের ব্যবস্থা করা, একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.